স্ট্রোক হওয়ার এক মাস আগে শরীর যেভাবে সংকেত দেয়। আমরা প্রায়ই এরকম শুনি বা এরকম দেখি যে কেউ একজন হঠাৎ করে স্ট্রোক করেছেন এবং বেশ কিছুদিন আগেও তিনি পুরোপুরি সুস্থ ছিলেন বা একদম ভালো ছিলেন, কিন্তু আপনি জানেন কি, স্ট্রোক করার আগে আপনার শরীর কিন্তু বেশ কিছু সংকেত বা ইঙ্গিত দিতে পারে যে কিছু একটা গড়বড় হতে চলেছে বা কিছু একটা গন্ডগোল হতে চলেছে। আজকের ভিডিওতে আমরা জানব যে স্ট্রোক হওয়ার ঠিক এক মাস আগে আপনার শরীর বা আপনার বডি আপনাকে যে ছয়টি সতর্ক সংকেত দিতে পারে। হালকা অবশ বা দুর্বলতা। প্রথম সংকেত হলো যে শরীরের এক পাশ হঠাৎ একটু ভারী বা অবশ লাগা, হয়তো ডান হাতটা তুলতে পারছেন না বা মুখের এক পাশে টান পড়ছে। অনেকে ভাবেন যে ঘুমে হাত চেপে গেছে, কিন্তু এটা হতে পারে মিনি স্ট্রোক বা ট্রানজিয়েন্ট ইস্কেমিক অ্যাটাক। এ সময় মস্তিষ্কে সাময়িকভাবে রক্ত প্রবাহ কমে যায়, তাই শরীরের এক পাশ সাড়া দেয় না। চোখের দৃষ্টি একটু ঝাপসা লাগা বা অন্ধভাব। হঠাৎ চোখে ঝাপসা দেখা বা এক চোখে আলোর দাগ দেখা, এটাও একটা গুরুত্বপূর্ণ সংকেত। চোখে রক্ত প্রবাহ কমে গেলে দৃষ্টিশক্তি সাময়িকভাবে হারিয়ে যেতে পারে। মাথা ঘোরা এবং ভারসাম্য হারানো। চলতে গিয়ে হঠাৎ মাথা ঘোরা, ভারসাম্য হারানো বা মনে হচ্ছে ঘরটা ঘুরছে, এটাও একটা বিপদের সংকেত। এগুলো সাধারণ ক্লান্তি নয়, বরং ব্রেইনের সেরেবেলাম নামক অংশে রক্ত প্রবাহ কমে যাওয়ার একটি ইঙ্গিত। একজন স্বাভাবিক মানুষ হঠাৎ কথা বলতে গিয়ে কথা জড়িয়ে যাচ্ছে বা অন্যের কথা বুঝতে পারছেন না, এগুলো মস্তিষ্কের কথা নিয়ন্ত্রণ কেন্দ্র বা ব্রোকাস এরিয়া আক্রান্ত হওয়ার ইঙ্গিত। আগের যে কোনো মাথা ব্যথার চেয়ে একদম ভিন্ন প্রচণ্ড তীব্র মাথা ব্যথা, এটাও কিন্তু একটা বিপদের সংকেত। বিশেষ করে এর সাথে যদি মাথা ঘোরা, একটু দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে যাওয়া অথবা বমি হওয়া, এই উপসর্গগুলো যোগ হয়। রক্তনালী ফেটে গেলে বা ব্লক হলে মস্তিষ্কে চাপ পড়ে, এটাই এই ব্যথার মূল কারণ। অকারণে ক্লান্তি এবং ঘুম ঘুম ভাব, কোনো পরিশ্রম না করেও সারাদিনে প্রচণ্ড ক্লান্ত লাগছে, এটা হতে পারে ব্রেইনে অক্সিজেন কম পৌঁছানোর লক্ষণ। এমন হলে রক্তচাপ, শর্করা, কোলেস্টেরল এই তিনটি টেস্ট অবশ্যই করুন।
স্ট্রোক হঠাৎ হয় না, এটা শরীরের ভেতরে দীর্ঘদিনের প্রস্তুতির ফল। তাই উপসর্গগুলো চেনা মানে নিজেকে বাঁচানো। স্ট্রোক থেকে বাঁচতে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখুন, নিয়মিত ডায়াবেটিস এবং কোলেস্টেরল পরীক্ষা করুন, ধূমপান এবং অতিরিক্ত লবণ পরিহার করুন, প্রতিদিন তিরিশ মিনিট হাঁটুন, পর্যাপ্ত ঘুম এবং মানসিক শান্তি নিশ্চিত করুন। মনে রাখবেন, আপনার শরীর কিন্তু কথা বলে, শুধু সেটা শুনতে হবে। সময় মতো সতর্ক হলে স্ট্রোক প্রতিরোধ সম্ভব। ভিডিওটি ইউজফুল মনে হলে প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিনিয়ত পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.